আসসালামু আলাইকুম। বাদশাহ হারুনুর রশিদ ও বাহালুল পাগলা একটি চমৎকার ঘটনা সকলকে শোনার অনুরোধ রইল। আব্বাসী খলিফা হারুনুর রশিদের শাসনামলে বাহলুল নামে এক পাগল ছিল, যে অধিকাংশ সময় কবরস্থানে কাটাত। কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহ হারুনুর রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহকে দেখে ডাক দিলেন, বাহলুল, ওহে পাগল, তোমার কি আর জ্ঞান ফিরবে না? বাহলুল বাদশাহর এ কথা শুনে নাচতে নাচতে গাছের উপরে ডালে চড়লেন এবং সেখান থেকে ডাক দিলেন, হারুন, ওই পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ গাছের নিচে এসে বাহলুলকে বললেন, আমি পাগল নাকি তুমি, যে সারাদিন কবরস্থানে বসে থাকে? বাহলুল বলল, আমিই বুদ্ধিমান। বাদশাহ বলল, কিভাবে? বাহলুল বলল, রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন, আমি জানি এই রঙ্গিলা দালান ক্ষণিকের আবাসস্থল এবং এটি কবরস্থান স্থায়ী নিবাস। এজন্য আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করেছি। অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙ্গিলা শালাকে আর স্থায়ী নিবাসকে এড়িয়ে চলছিস। রাজপ্রাসাদে থেকে এখানে আসাকে অপছন্দ করছিস, যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্য। এবার বল, আমাদের মধ্যে কে পাগল? বাহলুলের মুখে এ কথা শোনার পর বাদশাহর অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে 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 ফেললেন, তার বাড়ি ভিজে গেল। তিনি বললেন, খোদার কসম, তুমি সত্যবাদী, আমাকে আরও কিছু উপদেশ দাও। এবার বাহলুল বলল, তোর উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট, ওটাকে যথার্থ আঁকড়ে ধর। এবার বাদশাহ বলল, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করব। বাহলুল বলল, হ্যাঁ, আমার তিনটি অভাব আছে, এগুলো যদি পূরণ করতে পারিস তবে সারা জীবন তোর কৃতজ্ঞতা স্বীকার করব। বাদশাহ বলল, বলো, নিঃসংকোচে বলো, চাইতে পারো আমার কাছে সবকিছু। বাহলুল বলল, এক, মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে। এবার বাদশাহ চমকে গিয়ে বলল, আমার পক্ষে এটা সম্ভব নয়। বাহলুল আবার বলল, দুই, আমাকে মৃত্যুর ফেরেশতার থেকে রক্ষা করতে হবে। বাদশাহ বলল, এটাও আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নামের হাত থেকে রক্ষা করতে হবে। বাদশাহ বলল, এটাও আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, তবে জেনে রাখ, তুই বাদশাহ নোস, বরং তুইও অন্য কারো অধীনস্থ, আমার মতোই কারো গোলাম। অতএব তোর কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই। আমি যার গোলাম, আমি সেই মহান পরাক্রমশালী আল্লাহরই মুখাপেক্ষী।